আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন। আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি বলবো এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশীয় অস্ত্র আমাদেরকে দেখাবেন। যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন, আমরা খেলার জন্য প্রস্তুত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরাও চাই। মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদত বরণ করেছে, মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। এই রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি। বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন, একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন, আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন। মৌলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহকে 3 বছর পর আপনারা মুক্তি দিয়েছেন। আমরা মাওলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহর মুক্তিতে শুকরিয়া প্রকাশ করছি, কিন্তু ভালো করে মনে রাখবেন, মৌলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন। আমরা শাহাদতের দাবি, আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ। সালাম।
বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মানিত উপস্থিতি, উপস্থিত আছেন আমার সামনে তৌহিদি বিক্ষুব্ধ জনতা। আজকের এই উত্তপ্ত রৌদ্রে আমরা বারবার রাজপথে নেমে আসতে বাধ্য হচ্ছি। বর্তমান সরকারের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটছে, আজকের যে ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক হাফেজ নৃশংসভাবে হত্যা বা নির্যাতিত হয়েছে, আরো অনেক মানুষ। আজকে দীর্ঘদিন হওয়ার পরেও এখন পর্যন্ত সুচিন্তিতভাবে যে কর্মকাণ্ড ঘটিয়েছে এর এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের পর্যায়ে আমরা জানাতে চাচ্ছি এবং মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি অতি সত্বর এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না করেন, বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এসে আপনাদেরকে ত্রুটি দিবে আর বদলা নেবে। যেভাবে মুসলমানদের একের পর এক হত্যা হচ্ছে, ভারতে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, আমরা এর সুদূর প্রসারী দুর্গন্ধ পাচ্ছি।
ভারত সরকার কর্তৃক মুসলমানদের এই নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মাটিতে হতে দেব না, দেব না, দেব না। বাংলার তৌহিদি জনতা চরমোনাই হুজুরের নেতৃত্বে যখন ডাক দিবেন, বাংলার রাজপথে প্রত্যেকটা মানুষ নেমে এসে এই সরকারের ন্যাক্কারজনক ঘটনার বিচার না হওয়া পর্যন্ত সবাই সজাগ থাকার জন্য অনুরোধ করছি এবং আমাদের আমিরুল মুজাহিদিনের ডাকে সাড়া দেওয়ার জন্য আগামীতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।